এই যাবৎকালে আপনারা বহু রকমের বাথটব দেখছেন, তবে আজকে যে বাথটবগুলো দেখতেছেন প্রত্যেকটা আলাদা, প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু থাকবে। বিশেষ করে ইউরোপিয়ান বা হচ্ছে কোরিয়া বলেন, জাপান বলেন, দেখবেন ছোট ছোট বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের খুব সুইট কিন্তু কিছু বাথটবে কিন্তু গোসল করানো হয়। আজকে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে কিন্তু চমৎকার সব ফোল্ডিংয়ের এবং দেখতে পাচ্ছেন মনে হচ্ছে দেখেই আমার কাছে যে সিলিকনের হবে। এগুলো তো আমরা বিভিন্ন ধরনের মুভি বা হচ্ছে বিভিন্ন ধরনের ওয়েব সিরিজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের নাটক, বিশেষ করে ইউরোপিয়ান যে বিষয়গুলো সিরিয়ালগুলো থাকে ওইগুলোতে দেখি, বাংলাদেশেও চলে আসছে।
জি জি, বাংলাদেশে শুধু আসে নাই, আমাদের এখানে 16টা মডেলের হলো ফোল্ডিং বাথটাব আছে।
আরে বাপরে বাপ।
এখানে যে এটা হলো লো বাজেটের, এটা কিন্তু কোনো ফোল্ডিং হবে না, এটা বাথটাবটা অনেক হেভি বাথটাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে, চমৎকার।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ফোল্ডিং সিস্টেম।
হুম হুম হুম,
তো ফোল্ডিং সিস্টেম দেখাবো। এই ফোল্ডিং সিস্টেম, ফোল্ডিং বলতে আগে আমরা একটা ফোল্ডিং বাথটাবটা ফোল্ড করে দেখাই। এই বাথটাবটা এভাবে ফোল্ড করে, এভাবে ফোল্ড করে যেখানে খুশি একটা ব্যাগের মধ্যে ভরে ক্যারি করা যায়।
ও মাত্র 2 ইঞ্চির মধ্যেই
মাত্র 2 ইঞ্চির মধ্যে আপনার বাথটাবটা ফোল্ড হয়ে যাবে।
কমপ্লিট, চমৎকার।
আচ্ছা, এরপর আবার খোলার জন্য জাস্ট এই হ্যান্ডেল দুইটাই ওপেন করলেই আপনার হচ্ছে এই
হুম, ও প্রেস করবেন, দেখেন হয়ে গেছে।
প্রেস করলেই ওপেন হয়ে গেল। আর এরপর হচ্ছে পানি পাস করার জন্য নিচে একটা ওয়াটার পাসিং আছে, যেটা হচ্ছে 2-3 বছরের বেবি এটার মধ্যে গোসল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, যথেষ্ট। এটা ডিপটা একটু বেশি মনে হয় না?
এটা ডিপও বেশি, পাশেও বেশি, লম্বাতেও বেশি।
হুম, আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে সোপ, লিকুইড সোপ, এভরিথিং সবকিছু এটার মধ্যে রাখা যাবে। প্লাস এটা জিনিসটা অনেক মজবুত। এটাও কিন্তু ফোল্ডিং সিস্টেম সিলিকনের। আমি প্রত্যেকটাই কিন্তু ফোল্ড করে দেখাচ্ছি।
ওকে, হুম,
আর একটা কথা বলে দিচ্ছি, কোনোটা আমরা ফোল্ড করতেছি, কোনোটা ফোল্ড করতেছি না, কিন্তু সবগুলোই হচ্ছে সিলিকন ফোল্ডিং বাথটাব, ঠিক আছে?
ফোল্ডিং হবে, ওকে,
এটা কুশন সহকারে, এটার মধ্যে দুইটা সিস্টেম হয়, একটা হয় হলো কুশন আর একটা হয় হলো নেট।
হুম, আচ্ছা,
দুইটা সিস্টেম হয় এটার মধ্যে, দুইটা সিস্টেমই আমাদের কাছে আছে। তবে এটা হচ্ছে বাথটাবটা অনেক হেভি, অনেক ওজন, অনেক হেভি বাথটাব।
অনেক হেভি, দেখেন যথেষ্ট যথেষ্ট ভালো লাগতেছে, কালারটাও সুন্দর।
এটা এই যে পিছনের অংশগুলো দেখলেও বুঝতে পারবেন। এটা হলো রোফকো কোম্পানির।
হুম হুম, ওকে,
এটার মধ্যে একটা হচ্ছে কুশন দেওয়া আছে।
হুম,
একটা বেবিকে গোসল করানোর জন্য শুরু থেকে শেষ পর্যন্ত যা যা লাগে এগুলোর মধ্যে সবকিছুই আছে, একদম কমপ্লিট প্যাকেজ।
মানে কমপ্লিট প্যাকেজ,
একটা থাকবে হচ্ছে বাবুর সাবান, শ্যাম্পু, এভরিথিং সবকিছু একটার মধ্যে রাখার জন্য, অথবা কাপড় টাপড় এগুলো, হ্যাঁ বল কাপড় চোপড় রাখার জন্য।
ক্যারি বোল। হুম, ওকে,
তারপরে হচ্ছে বেবিটাকে যে গোসল করাবেন, এভাবে তো গোসল করানো যায় না, এখানে শোয়াবে, এখানে শুবে, এখানে বসবে, স্লিপ যাতে করলেও কোনো সমস্যা নেই।
হুম,
পানি ঢেলে এই মগ দিয়ে পানি ঢেলে বেবিকে গোসল করাবে।
চমৎকার।
এই 4 পিসের সেট। এই যে পটিগুলো দেখতেছেন, এগুলো সবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, এটা দেখলে বুঝতে পারবেন, খুবই ইউনিক ইউনিক ডিজাইনগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে খুবই ইউনিক একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম পুরাই সোফা।
ও চেয়ার সোফার মতো মনে হচ্ছে।
ভিতরে যে বসার যে স্থানটা, ওটা হলো সিলিকনের, ওটা পুরোটাই আপনার একদম নরম, কিন্তু এটা পানি ঢাললেও নষ্ট হবে না, ওটা কাটলেও কিছু হবে না, একদম পুরোটাই হলো সিলিকনের, পুরোটাই সিলিকন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, নরম হবে, টোটালি সিলিকন। ওকে
হাই কমোডের ভিতরে এখানে চারটা চার কোয়ালিটির, চারটা চার প্রাইস, সব ক্যাটাগরির প্রোডাক্টই আছে। এখন আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে হবে।
ওকে, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আর আমাদের সবসময় প্রত্যেকটা ভিডিওতে নতুন রাখতে কিছু না কিছু থাকে। আর আজকে যে বাথটাবগুলো দেখতেছেন, এগুলো মূলত হলো ফোল্ডিং সিলিকন বাথটাব।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার হচ্ছে ফোল্ড করে যেখানে খুশি ব্যাগে ভরে ক্যারি করে নেওয়া যায়। যাই হোক, আমরা বিস্তারিত বলবো। তো প্রথমে বলার আগে আমাদের দোকানের ঠিকানা ডেসক্রিপশন বক্সে থাকবে, আর মুখেও বলে দিই, ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে বিশ্বাস বিল্ডার্স নামে যে মার্কেটটা আছে, ওই মার্কেটের চলন্ত সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান পাশে মাহফুজা বেবি শপ, শীতাতপ নিয়ন্ত্রিত বড় দোকানটা দেখে ঢুকবেন।
ওকে,
যারাই আসবেন মাহফুজা বেবি শপের বড় দোকান দেখে ঢুকবেন।
সাইনবোর্ড দেখবেন এবং বড় দোকানটা দেখে কিন্তু আপনারা ঢুকবেন। বা এক কথায় বাচ্চাদের যত যত আইটেম সব আইটেম কিন্তু মাহফুজা বেবি শপে কিন্তু এক ছাদের নিচে কিন্তু থাকবে। ভাই এগুলো তো আমরা বিভিন্ন ধরনের মুভি বা হচ্ছে বিভিন্ন ধরনের ওয়েব সিরিজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের নাটক, বিশেষ করে ইউরোপিয়ান যে বিষয়গুলো সিরিয়ালগুলো থাকে ওইগুলোতে দেখি, বাংলাদেশেও চলে আসছে।
জি জি, বাংলাদেশে শুধু আসে নাই, আমাদের এখানে 16টা মডেলের হলো ফোল্ডিং বাথটাব আছে, সব সিলিকনের।
আরে বাপ রে বাপ, 16টা মডেল।
হ্যাঁ, কেউ হয়তো একটা দুইটার বেশি দেখাতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
আপনারা দেখতেছেন এটা সব ভিডিওটা যদি গণেন, ভিডিওটা গুনলে বুঝতে পারবেন 16টা মডেল আছে টোটাল।
এই মাথা থেকে শুরু করে দেখেন। ওকে, এবং এই পাশে দেখতেছি বিভিন্ন ধরনের পটির কিন্তু কালেকশন রয়েছে, বিশেষ করে আপনার বাচ্চার জন্য একটু কেয়ারফুলি বা একটু ভালো মানের জিনিস যারা খুঁজতেছেন বা যারা ভাবছেন একটু অত্যাধুনিক, প্রতিনিয়ত কিন্তু সময়ের সাথে মানুষ রুচির পরিবর্তন হচ্ছে, আপনারা কিন্তু যত্ন সহকারে ভিডিওটা দেখবেন। চলেন তাহলে শুরু করি।
তো আমরা শুরু করি।
হুম,
তো প্রথমে শুরু করব হচ্ছে এখানে যে এটা হলো লো বাজেটের, এটা কিন্তু কোনো ফোল্ডিং হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা বাথটাবটা অনেক হেভি বাথটাব। এই বাথটাবের ভিতরে আরো বিভিন্ন ধরনের কোয়ালিটি হয়, তবে মজবুত হচ্ছে শুধুমাত্র এটাই। আর এটার প্রাইস থাকতেছে 950 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই ফুড গ্রেড হবে তো?
100%। এটা হলো আপনার নাইলন প্লাস্টিক, হাতে থেকে ছুটে গেলে পড়ে গেলে এগুলা কোনো সুযোগ নেই, ঠিক আছে?
আরে কোনো ধরনের সুযোগ নেই।
এগুলো এমনি অনেক হেভি জিনিস, এই বাথটাবগুলো অনেক হেভি।
হুম হুম, আচ্ছা,
তো যাই হোক, এখানে কিন্তু পানি পাস করার জন্য প্রত্যেকটা কিন্তু ওয়াটার পাসিং আছে, হাত দিয়ে ধরে নিয়ে কোথাও ঢেলে দিতে হবে না, জাস্ট পাসিংটা খুলে দিলেই এই যে পানি পাস হয়ে যাবে।
ওকে, হুম হুম হুম, ওকে, চমৎকার, ওকে
আচ্ছা, আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে 950 টাকা। এটা কোনো কালার হবে না, একটাই কালার।
ওকে, চমৎকার।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ফোল্ডিং সিস্টেম।
হুম হুম হুম,
তো ফোল্ডিং সিস্টেম দেখাবো। এই ফোল্ডিং সিস্টেম, ফোল্ডিং বলতে আগে আমরা একটা ফোল্ডিং বাথটাবটা ফোল্ড করে দেখাই। এই বাথটাবটা এভাবে ফোল্ড করে, এভাবে ফোল্ড করে যেখানে খুশি একটা ব্যাগের মধ্যে ভরে ক্যারি করা যায়।
ও মাত্র 2 ইঞ্চির মধ্যেই
মাত্র 2 ইঞ্চির মধ্যে আপনার বাথটাবটা ফোল্ড হয়ে যাবে।
কমপ্লিট, চমৎকার।
আচ্ছা, এরপর আবার খোলার জন্য জাস্ট এই হ্যান্ডেল দুইটাই ওপেন করলেই আপনার হচ্ছে এই প্রেস করলেই ওপেন হয়ে গেল।
হুম, ও প্রেস করবেন, দেখেন হয়ে গেছে।
আর এরপর হচ্ছে পানি পাস করার জন্য নিচে একটা ওয়াটার পাসিং আছে এটারও।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এটার প্রাইস থাকতেছে মাত্র 3200 টাকা, 3200 টাকা।
মাত্র 3200 টাকা, চমৎকার।
এখন আরেকটা দেখাবো, এটা হচ্ছে আবার একই সিস্টেমের ভিতরে একটু ডিজাইন করা।
ওকে,
এখানে যেমন একটা সাবান রাখা যাবে, একটা শ্যাম্পু রাখা যাবে, লিকুইড সোপ টোপ এগুলো কিছু রাখা যাবে।
শ্যাম্পু রাখা যাবে। হুম, ওকে, ফোল্ডিং আমরা একটা দিয়ে দেখালাম, বাকিগুলো আর দেখাবো না আপনারা।
এটাও ফোল্ডিং। এই হচ্ছে ফোল্ডিং, এভাবে খুলতে হবে, খোলার পরে এভাবে আবার চাপ দিলে ওপেন হয়ে গেল।
আচ্ছা, হুম, চমৎকার। প্রাইস কেমন রাখছেন?
আর এটা প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
অনলি 3000 টাকা, চমৎকার।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে একটু ছোট সাইজের।
দেখেন মানে, হুম,
অনেকে মনে করে যে ওই যে একদম নিউবর্ন বেবি, আমার অত বড় দরকার নাই, তাদের জন্য হলো এটা। এটাও কিন্তু ফোল্ডিং সিস্টেম।
ওকে ওকে ওকে, হুম, খুব সুন্দর সিস্টেম।
আবার এখানে কিন্তু একটা এন্টি স্লিপার দেওয়া আছে, বাবুকে বসালে যাতে স্লিপ করে পানির ভিতরে যাতে ডুবে না যায় এর জন্য।
ওয়াও, চমৎকার। হুম হুম ওকে,
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 2800 টাকা। এগুলো সবগুলো কিন্তু সিলিকন, সিলিকন মানে হচ্ছে রাবার, যেখানে খুশি, হ্যাঁ ফ্রুট গেট।
2800 টাকা। ওকে, রাবার মানে ফুড গ্রেড। ওকে, হুম,
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির দেখাবো।
ও চমৎকার।
এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর। এটা ইউজ করার পরে এভাবে কোথাও ঝুলিয়ে রাখা যাবে, যেমন হ্যাঙ্গিং করে।
হুম, হ্যাঙ্গিং করে রাখতে পারবেন যাতে পানিটা ঝরে যায়।
হ্যাঁ, এগুলো সবগুলোই কিন্তু ফোল্ডিং সিস্টেম, ঠিক আছে, একদম ফোল্ডিং হয়ে গেল।
ওকে, হুম, ও চমৎকার।
হ্যাঁ, একদম এটা হ্যান্ডেল, এগুলো যে হ্যান্ডেলগুলো যে দেখতেছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন কত সুন্দর ডিজাইন, কত ফিনিশিং স্মুথ, খুবই সুন্দর জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সুন্দর। হুম হুম হুম, ওয়াও। আসলেই দেখেন ইউরোপিয়ান বলার কারণ কিন্তু আপনারা কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি দেখেই কিন্তু বুঝতেছেন।
আচ্ছা, আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
এটার প্রাইস কত? মাত্র? চমৎকার।
আচ্ছা, এর ভিডিওর মাঝে আরেকটা কথা বলে দিই, এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবসময় কিন্তু অ্যাভেলেবেল নাও থাকতে পারে।
হুম
যারা ভিডিওটা দেখতেছেন ঝটপট অর্ডার করে নেবেন, কারণ এগুলো সবগুলো হচ্ছে লো স্টক, স্টক খুবই কম।
হুম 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 ওকে,
তো যাই হোক, এটা হচ্ছে আর একটা হচ্ছে বাবা মামা কোম্পানির, এটাও হচ্ছে অনেক বড় একটা ব্র্যান্ড, এটাও সিলিকনের, তবে এটা হচ্ছে একটু হেভি টাইপের, একটু মজবুত।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা একটু মজবুত চান, সিলিকন মোটা চান, তাদের জন্য এটাও কিন্তু ফোল্ডিং সিস্টেম।
হুম, ওকে, ওয়াও, হুম হুম,
এটা একটু অনেক হেভি, এটা ফোল্ডিং করতে একটু কষ্ট হয়, এটাও ফোল্ডিং।
আচ্ছা, ওকে, এই দেখেন, হুম, ওকে, হুম, চমৎকার।
আবার এটার মধ্যে অ্যান্টি স্লিপার দেওয়া আছে এই পুরোটাই, তারপরে ওয়াটার পাসিং আছে এখানে। আর এটার আপনার কালার থাকবে হলো দুইটা কালার থাকবে, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে 5200 টাকা।
5200। হুম, চমৎকার।
আচ্ছা, এখন আরেকটা দেখাবো, এখন আরো কিছু বাথটাব দেখাবো।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
এর মধ্যে এই একটা বাথটাব, এটা হচ্ছে একটু ওই যে কুইনের মতো একটা ডিজাইন আছে, খুব সুন্দর।
ওকে, হুম হুম হুম, বিশেষ করে মেয়ে বাবুদের জন্য।
হ্যাঁ, মেয়ে বাবুদের জন্য এটা হচ্ছে ফিক্সড করে রাখতে হবে। এটা ফিক্সড করার জন্য এখানে স্ক্রু থাকবে, আমরা স্ক্রুটা সেট করে নেই, প্রত্যেকটার মধ্যে স্ক্রু থাকবে।
হুম,
এটার মধ্যে দুইটা কালার হয়, দুইটা কালারই আছে। এগুলো বাথটাবগুলো হচ্ছে একটু হেভির মধ্যে, যারা একটু স্পেস বড় চান ফোল্ডিং সিলিকনা বাথটাব, তাদের জন্য হলো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 3800 টাকা, একদম একদম রিজনেবল প্রাইসের মধ্যে, 3800 টাকার মধ্যে এরকম একটা আচ্ছা পেয়ে যাচ্ছেন।
3800 টাকা। একেবারে দেখেন 3800, 3700, 3200, 3500 টাকার মধ্যে কিন্তু পাচ্ছেন। ওকে,
এখন সিলিকন বাথটাবের ভিতরে আরেকটা দেখাবো, অনেক বড় স্পেস, যেটা হচ্ছে 2-3 বছরের বেবি এটার মধ্যে গোসল করতে পারবে।
ও যথেষ্ট। এটা ডিপটা একটু বেশি মনে হয় না?
এটা ডিপও বেশি, পাশেও বেশি, লম্বাতেও বেশি।
হুম, আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে সোপ, লিকুইড সোপ, এভরিথিং সবকিছু এটার মধ্যে রাখা যাবে। প্লাস এটা জিনিসটা অনেক মজবুত, এটা মজবুত এই জন্য বললাম, এটার ওয়েটও অনেক হেভি।
হুম,
যারা আমাদের শপে আসবেন হাতে নিয়ে ওয়েট করে দেখবেন যে আসলে কি ওয়েট কিনা, অনেক ওয়েট।
ও আসলেই কিন্তু ভালো হয়।
অন্যান্য বাথটাবের থেকে এটার ওয়েটটা হলো একটু বেশি।
ওকে
আর এটা যে সিলিকনটা আছে, সিলিকনটা অনেক মোটা, যার কারণে এটা ওয়েটটা বেশি।
ওকে ওকে, হুম,
আর এটা আমি ফোল্ড করে দেখাই, এগুলো সবই কিন্তু ফোল্ডিং সিস্টেম, এগুলো সব সিলিকনের ফোল্ডিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস কত রাখছেন?
এই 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 আর এটা প্রাইস থাকতেছে মাত্র 4200 টাকা, 4200 টাকা।
হুম, 4200 টাকা। চমৎকার।
আচ্ছা, বড় বাথটাবের মধ্যে আরেকটা দেখাবো, সিলিকন বাথটাবের মধ্যে।
ওকে। হুম।
এটাও হচ্ছে একটু ডিজাইন করা, এটাও স্পেসটা বড় আছে এবং এখানে ধরার জায়গাটা খুবই স্মুথ এবং মোটা, এখানে ডিজাইন করা আছে পুরোটা। নিচে এন্টি স্লিপার দেওয়া আছে যাতে বেবি স্লিপ করে পড়ে না যায়।
ওকে।
ওয়াটার পাসিং এখানে দেওয়া আছে, ফিক্সড ওয়াটার পাসিং, হারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
হুম।
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে 4500 টাকা।
4500 টাকা।
আচ্ছা,
চমৎকার। সবগুলাই কিন্তু ভিউয়ার্স ফোল্ডিং কিন্তু হবে। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ওকে।
আরেকটা আছে ফোল্ডিং সিস্টেম বাথটাব, এটা হচ্ছে উপরে ছড়ানো, নিচের স্পেসটুকু কম, উপরে হচ্ছে ছড়ানো।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এক একটা এক এক ধরনের এক এক ধরনের চাহিদা।
এটাও হচ্ছে হ্যাঁ হ্যাঁ, এটাও নিচে অ্যান্টি স্লিপার দেওয়া আছে যাতে বেবি যাতে স্লিপ করে, যাতে পানির মধ্যে যাতে ডুবে না যায় বা যাতে না স্লিপ যাতে না করে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম
আর বেবিটা যে বসবে এখানে যাতে ধরতে পারে, এই জন্য এখানে দুই পাশে সিলিকন সেট আপ করা আছে।
হুম।
ওয়াটার পাসিং এর জন্য এখানে ওয়াটার পাসিংটা ফিক্সড করা আছে যাতে ওয়াটার পাসিংটা যাতে হারিয়ে না যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে। হুম।
এটাও কিন্তু ফোল্ডিং সিস্টেম সিলিকনের। আমি প্রত্যেকটাই কিন্তু ফোল্ড করে দেখাচ্ছি।
ওকে। হুম।
আর একটা কথা বলে দিচ্ছি, কোনোটা আমরা ফোল্ড করতেছি, কোনোটা ফোল্ড করতেছি না, কিন্তু সবগুলোই হচ্ছে সিলিকন ফোল্ডিং bathtub, ঠিক আছে?
ফোল্ডিং হবে। ওকে।
আচ্ছা, তো আর এটার প্রাইস থাকতেছে মাত্র 4200 টাকা।
4200 টাকা।
আচ্ছা, এখন আরেকটা দেখাবো।
চমৎকার। ও চমৎকার।
এখন যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে আপনার হচ্ছে বাথার সহকারে, যেগুলোর মধ্যে একটা মা একাই একটা বেবিকে শোয়া গোসল করতে পারবে।
হুম হুম হুম।
কারণ হলো অনেক বাথটাব গোসল করানোর জন্য মা একা পারে না, বেবি হয়তো পানির মধ্যে স্লিপ করতে পারে বা ভয় লাগে। অনেক নতুন মা আছেন, তারা কিন্তু একাই কিন্তু একটা বেবিকে গোসল করানো কোনো অবস্থাতে সম্ভব না। তাদের জন্য হচ্ছে এই আপনার হচ্ছে কুশন সহকারে। আর এই কুশন সহকারে এই বাথটাবটার মধ্যে হচ্ছে আপনার টেম্পারেচার এখানে মিটার সহকারে আছে।
দেখেন পানির তাপমাত্রাটা কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন।
এখানে হচ্ছে টেম্পারেচার, এই যে এই টেম্পারেচার হিটারটা আপনার হচ্ছে এখানে মিটার দেওয়া আছে।
হুম।
এটা গরম পানি যখন আপনি দিবেন অথবা ঠান্ডা পানি দিলে এটা পানির মধ্যে ছেড়ে দিলে বুঝতে পারবেন যে পানির তাপমাত্রাটা কতটুকু আছে।
কি অবস্থা।
হ্যাঁ, আর এটা হচ্ছে কুশন সহকারে একটা বেবিকে এখানে বেবিকে শোয়া একটা মা ইজিলি গোসল করাতে পারবে।
ওকে।
এটা হচ্ছে আলাদা বাথার ইচ্ছাগুলো এটা আলাদা করাও যাবে, প্লাস এটা দিয়ে বেবিকে গোসল করানো যাবে।
ওকে।
এখানে হচ্ছে সোপ টোপ এভরিথিং সবকিছু লাগানো যাবে। আর এটা হচ্ছে কুশন সহকারে, এটার প্রাইস থাকতেছে মাত্র 3800 টাকা।
3800 টাকা।
আচ্ছা, এখন এটা কুশন সহকারে, এটার মধ্যে দুইটা সিস্টেম হয়, একটা হয় হলো কুশন আর একটা হয় হলো নেট।
চমৎকার। এটাও কি কুশন সহকারে? হুম। আচ্ছা।
দুইটা সিস্টেম হয় এটার মধ্যে, দুইটা সিস্টেমই আমাদের কাছে আছে। তবে এটা হচ্ছে বাথটাবটা অনেক হেভি, অনেক ওজন, অনেক হেভি বাথটাব।
অনেক হেভি, দেখেন যথেষ্ট যথেষ্ট ভালো লাগতেছে, কালারটাও সুন্দর।
এটা এই যে পিছনের অংশগুলো দেখলেও বুঝতে পারবেন। এটা হলো রোফকো কোম্পানির, এটার মধ্যে একটা হচ্ছে কুশন দেওয়া আছে, একটা কুশন দেওয়া আছে, ঠিক আছে?
হুম হুম। ওকে। হুম। ওকে। একটা একটা কুশন কিন্তু দেওয়া আছে।
কুশন, হ্যাঁ, কুশন দিয়ে কুশনের মধ্যে বেবিকে গোসল করানো যাবে, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা।
আচ্ছা, এটাও কিন্তু ফোল্ডিং সিস্টেম, এগুলো যা আছে সবগুলো ফোল্ডিং। আমি একটা ফোল্ডিং করে দেখাই।
ওকে, এই যে দেখেন ফোল্ড হয়ে গেছে অলরেডি।
এটা কিন্তু ফোল্ড, এই যে ফোল্ড হয়ে গেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর।
আবার যখন দরকার এটা এভাবে খুলে এভাবে চাপ দিলে সেটিং হয়ে গেল।
জাস্ট উপরে প্রেস দিলেই কিন্তু হবে।
এটার প্রাইস থাকতেছে হলো আপনার ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা কুশন সহ।
এরকম একটা কুশন থাকবে এবং অনেক হেভি।
ওকে,
এটা রোফকো কোম্পানির, এখানে লেখা থাকবে যে রোফকো।
হুম হুম হুম
যারা নেবেন স্ক্রিনশট দিবেন আমাদেরকে, মুখে বললে হবে না, কারণ এখানে 16টা মডেল, কোন সবগুলো কিন্তু দেখতে একই রকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরেও আপনারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন একটু ভিডিও কল দিয়ে দোকানটা দেখে প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে পারবেন।
রাইট। আচ্ছা, যাই হোক, এটার প্রাইস থাকতেছে হচ্ছে ৫,৫০০ টাকা। এটার মধ্যে হচ্ছে নেট থাকবে, কুশন থাকবে, দুই ধরনের এটা আছে।
ওকে, চমৎকার।
আচ্ছা, এরপরে
আরে ভাই, এ দেখি একেবারে সংসার সাজায় নিলেন ভাই।
এগুলো হচ্ছে সেট, একটা বেবিকে গোসল করানোর জন্য শুরু থেকে শেষ পর্যন্ত যা যা লাগে এগুলোর মধ্যে সব কিছুই আছে, একদম কমপ্লিট প্যাকেজ।
হুম, মানে কমপ্লিট প্যাকেজ।
এই প্যাকেজটা হচ্ছে আপনার হলো 4 পিসের প্যাকেজ। 4 পিসের প্যাকেজ, একটা হলো সিলিকন ফোল্ডিং বাথটাব, তারপরে একটা থাকবে হচ্ছে বাবুর সাবান, শ্যাম্পু, এভরিথিং সবকিছু একটার মধ্যে রাখার জন্য, অথবা কাপড় টাপড় এগুলো, হ্যাঁ বল, কাপড় চোপড় রাখার জন্য।
ওকে, ক্যারি বোল। হুম, ওকে,
তারপরে হচ্ছে বেবিটাকে যে গোসল করাবেন, এভাবে তো গোসল করানো যায় না, অথবা অন্যজনের হেল্প লাগবে, এটা হেল্পের প্রয়োজন নাই।
হুম,
এটা হলো বাথার, এই বাথারটা যদি আলাদা নিতে গেলেও কিন্তু ২,০০০ টাকার মতো এটা দাম। তো এই বাথার মধ্যে বেবিকে এখানে শোয়াবে, এখানে শুবে, এখানে বসবে, স্লিপ যাতে করলেও কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হুম,
পানি ঢেলে এই মগ দিয়ে পানি ঢেলে বেবিকে গোসল করাবে।
চমৎকার।
এই 4 পিসের সেট, এই 4 পিসের সেটের দাম হচ্ছে আপনার ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ৬,০০০ টাকা।
এই হচ্ছে আপনার 4 পিসের সেট।
ওকে, আরে
এখন যেটা দেখাবো এটা হলো 5 পিসের সেট।
হুম হুম হুম, দেখতে মোটামুটি একই লাগতেছে, বাড়তি কি জিনিসটা ভাই?
5 পিসের সেট, এই যে বাড়তি হচ্ছে আমি দেখাচ্ছি, এই হচ্ছে 7 পিস।
ওকে, হুম
7 পিসের মধ্যে একটা বাথার, একটা বাথটাব, একটা হচ্ছে শাওয়ার মগ, একটা হচ্ছে শাওয়ার বালতি, একটা হলো শাওয়ার বোল, একটা হলো শাওয়ার ক্যাপ, একটা হলো বেবির কাপড় চোপড় সব একটার মধ্যে দিয়ে গোসল মানে শুকানোর জন্য।
হুম, ওকে, হুম, আরে খুব চমৎকার। হুম হুম হুম,
এটা হ্যাঙ্গার আছে, 5টা হ্যাঙ্গার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
টোটাল হলো 7 পিসের সেট। এটার মধ্যে এই 7 পিসের সেট শাওয়ার ক্যাপ সহকারে, এবং এটা হচ্ছে পানিটা টেম্পারেচার মাপা সহ।
7 পিসের সেট, টেম্পারেচার সহ। ওকে,
এটা হলো টোটাল 7 পিসের সেট। এটার প্রাইস থাকতেছে হচ্ছে ৭,২০০ টাকা, ৭,২০০ টাকা, ঠিক আছে।
৭,২০০ টাকা। চমৎকার। ওকে, আচ্ছা, হুম,
আচ্ছা, এরপরে থাকবে হলো 4 পিসের একটা সেট থাকবে। তবে ওই 4 পিসের সেটটা এটা হলো আবার সাইজ বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে যে 4 পিস দেখাইছি সেটা সাইজ হলো ছোট, এটা সাইজ হলো বড়।
হুম
বড় বলতে এটা টেম্পারেচার মাপার মিটার তো আর থাকবেই, আমি প্রত্যেকটা দেখা দিতেছি।
হুম হুম হুম,
এই যে এগুলো টেম্পারেচার মাপার, এই যে এটা থাকবে, একটা বাথার থাকবে সিলিকনের, একটা শাওয়ার মগ থাকবে গোসল করানোর জন্য, একটা শাওয়ার বালতি থাকবে।
ওকে ওকে ওকে,
এটা বালতিটাও বড়, বাথটাবটাও বড়, টোটাল জিনিসটাই বড়।
হুম হুম হুম, টোটালি সাইজটাই বড়। আচ্ছা,
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে ৬,৫০০ টাকা, ৬,৫০০।
৬,৫০০। ওকে,
আচ্ছা, এখন যেটা থাকবে এটা হলো 5 পিসের সেট।
হুম,
এটা হলো 5 পিসের সেট। এটা খুবই ইউনিক একটা প্রোডাক্ট, খুবই ইউনিক এবং খুবই সুন্দর প্রত্যেকটা জিনিসই।
ওকে, খুব সুন্দর।
এটা একটা হচ্ছে বাথার, একটা হলো বাথটাব থাকবে টেম্পারেচার মাপা সহকারে, অ্যান্টি স্লিপার নিচে সহকারে।
হুম, ওকে ওকে ওকে,
একটা হচ্ছে বাথার থাকবে, বাথারটা হলো চেয়ার সিস্টেম, বেবিকে অনেক গোসল করানো যাবে শোয়। এটা হলো শাওয়ার মগ, এটা হলো শাওয়ার বালতি, আর এটা হলো shower bowl, full package.
হুম, full package.
এটা হলো টোটাল হলো 5 পিসের সেট।
ওকে,
এই 5 পিসের সেট এটা প্রাইস থাকতেছে ৬,৮০০ টাকা, ৬,৮০০ টাকা।
৬,৮০০ টাকা। আচ্ছা,
আচ্ছা, এখন থাকবে হলো বাচ্চাদের পটি থাকবে।
হুম হুম হুম,
এই যে পটিগুলো দেখতেছেন এগুলো সবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ, এটা দেখলে বুঝতে পারবেন খুবই ইউনিক ইউনিক ডিজাইনগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
এগুলো প্রত্যেকটাই আমরা হচ্ছে দুইটা বা তিনটা খুলে দেখাবো, প্রত্যেকটাই একই সিস্টেম। এবং এরকম টাব আছে, টাব খুলে ওয়াশ করা যায়।
ওকে,
এগুলো হচ্ছে এটার মধ্যে দুইটা কালার থাকবে, আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে 3500 টাকা।
হুম, ও চমৎকার দেখতে, বিশেষ করে মেয়ে বাবুদের পছন্দের ডিজাইন কিন্তু, হাঁস মডেল।
তারপরে এই একটা মডেল আছে, হ্যাঁ অনেক সুন্দর। এটার মধ্যে আরেকটা কফি কালার আছে, খুবই কিউট কালারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার আছে, ওই কালারটা আমরা দেখাইতেছি, ব্লু কালার আর হচ্ছে কফি কালার।
ওকে,
হ্যাঁ, এই যে এটা হলো আপনার কফি কালার, এটা হচ্ছে কফি কালার।
এই যে দেখেন এটা কিন্তু কফির মধ্যে।
এই মোট এটা হলো দুইটা কালার, আর এটা প্রাইস থাকতেছে মাত্র 3500 টাকা।
হুম হুম হুম, ওকে, 3500 টাকা।
এটার মধ্যে আরেকটা কোয়ালিটির আরেকটা ডিজাইন, এটা হলো 3200 টাকা।
ও চমৎকার, 3200 টাকা, খুব চমৎকার।
আচ্ছা, তারপরে খুবই ইউনিক একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম পুরাই সোফা।
ও চেয়ার সোফার মতো মনে হচ্ছে।
ভিতরে যে বসার যে স্থানটা ওটা হলো সিলিকনের, ওটা পুরোটাই আপনার একদম নরম, কিন্তু এটা পানি ঢাললেও নষ্ট হবে না, ওটা কাটলেও কিছু হবে না, একদম পুরোটাই হলো সিলিকনের, পুরোটাই সিলিকন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, নরম হবে, টোটালি সিলিকন।
আর আরেকটা প্রাইস থাকতেছে হলো 4500 টাকা।
ওকে, প্রাইস থাকবে কত? 4500 টাকা।
আরেকটা ইউনিক একটা প্রোডাক্ট, এটাও সিলিকনের।
ও এটাও সিলিকনের। হুম,
এটাও এই যে সিলিকন বলতে এই জিনিসটা হচ্ছে কমোড শিট, চাইলে কমোডের হাই কমোডের মধ্যে নিয়েও বেবিকে বসানো যাবে, এটার মধ্যে বসানো যাবে। এটা কোনো রেক্সিন না যে আপনার খোঁচা লাগলে বা আপনার নাইফ টাইপ দিয়ে কাটলে আপনার নষ্ট, হ্যাঁ হ্যাঁ কাটবে না, নষ্ট হবে না।
কেটে টেটে যাওয়ার সম্ভাবনা খুব কম। হুম, ওকে,
তো এরকম সিলিকনের এটাও একটা মডেল, এটাও প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 4500 টাকা।
4500 টাকা।
আচ্ছা, তারপরে থাকবে হলো কমোড সিস্টেম।
ওকে, হাই কমোড
এটা হলো হাই কমোড সিস্টেম। হাই কমোডের মধ্যে এখানে তিনটা ডিজাইন আছে।
আমরা একটা দেখাই দেই।
তো একটা দেখা দিব আমরা হচ্ছে এই যে যেটা দেখা দিব সেটা হচ্ছে আপনার এরকম কমোড শিট একটা থাকবে এভাবে, এরকম সফট, এটা হলো সফট, হ্যাঁ এই সফট এরকম থাকবে।
হুম হুম হুম, ওকে ওকে,
এটা চাইলে আবার ওয়াশ করার সময় এভাবে খুলে ওয়াশ করে ফেলা যাবে।
টোটালি ইংলিশ কমোড যেটা আর কি, বা হাই কমোড যেটা বলে।
হ্যাঁ হাই কমোড। তো হাই কমোডের ভিতরে এখানে চারটা চার কোয়ালিটির, চারটা চার প্রাইস। যেমন এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 3200 টাকা।
ওকে
এটা হলো সফট সিলিকনের যে বসার জায়গাটা, এটার প্রাইস থাকতেছে 3500 টাকা।
ওকে
এটার প্রাইস থাকতেছে হচ্ছে 3500 টাকা।
ওকে,
কিন্তু এটার মধ্যে কিন্তু মিউজিক আছে, মিউজিক ছাড়া আছে।
হুম হুম,
মিউজিক যদি হয় তাহলে হবে 3800 টাকা, মিউজিক ছাড়া 3500 টাকা।
ওকে, আপনারা বিস্তারিত নাম্বারে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
হ্যাঁ একই মডেলের এরকম মিউজিক থাকবে 3500, মিউজিক ছাড়া 3800। আচ্ছা, এখানে যে আরেকটা মডেল, এই মডেলটা এটার প্রাইস থাকতেছে হচ্ছে 3700 টাকা।
চমৎকার, ওকে, 3700 টাকা।
আচ্ছা, এখানে হচ্ছে এটা হলো চাকা সিস্টেম, এটা হলো চাকা সিস্টেম।
হুম হুম হুম, ও খেলতে খেলতেই কিন্তু কাজ সেরে ফেলবে।
হ্যাঁ খেলতে খেলতে এরপরে হচ্ছে ওয়াশ করার সময় জাস্ট এটা বের করে ওয়াশ করে ফেলা যাবে।
চমৎকার,
এটার মধ্যে হলো দুইটা কালার থাকে, এটা প্রাইস থাকতেছে হচ্ছে 2800 টাকা। এটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে আছে।
2800 টাকা। ওকে, মানে সকল ধরনের মানুষের জন্যই কিন্তু আছে।
চাকা সিস্টেম আরেকটা আছে। হ্যাঁ সব ক্যাটাগরির প্রোডাক্টই আছে। এখন আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে হবে।
ওকে,
এটা যে দেখতে পাচ্ছেন, এটা যে বসার জায়গাটা, এটা সিলিকনের, দেখেন সফট, এটা পুরো জায়গাটাই সফট, পুরোটাই সফট।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
আচ্ছা, তারপরে এটারও কিন্তু চাকা আছে, ফ্লোরের মধ্যে কিন্তু এটা চলবে।
হুম হুম হুম,
আচ্ছা, আর এটা প্রাইস থাকতেছে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
আচ্ছা, এরপরে এগুলো হচ্ছে লোকাল প্রোডাক্ট, এগুলো হচ্ছে হ্যাঁ দেশীয় প্রোডাক্ট, এগুলো প্রাইস থাকতেছে 550 টাকা, এটা প্রাইস থাকতেছে 500।
ওকে, দেশীয় প্রোডাক্ট 550, 500।
তারপরে হচ্ছে এটা হলো শুধু হলো কমোড শিট, এটা কমোড শিট, কমোডের মধ্যে দিয়ে বসানোর জন্য। এটার মধ্যে দুই ক্যাটাগরির, এটা হচ্ছে এক ক্যাটাগরি, এটা প্রাইস থাকতেছে হচ্ছে 750, এটা প্রাইস থাকতেছে হচ্ছে 800।
ওকে। হুম। ওকে।
আচ্ছা, তারপরে এখানে দুই পাশে বাচ্চা যাতে ধরে বসতে পারে, এটা হলো 950 হ্যান্ডেল সহ, এটা প্রাইস থাকতেছে 950।
হুম হুম হ্যান্ডেল সহ। ওকে। আচ্ছা,
আচ্ছা, এরপরে যদি কেউ যদি একটু প্রিমিয়াম কোয়ালিটি একটু ভালোর মধ্যে নিতে চায়, সাইডে সাপোর্ট থাকবে, তাদের জন্য হলো এটা, এটার প্রাইস থাকতেছে 1450। এটার মধ্যে দুইটা কালার।
1450। ওকে।
আচ্ছা, আর এর মধ্যে একটু এই যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আরেকটা, সেটার মধ্যে দুইটা কালার হয়, এখানে ছোট ছোট তিনটা ডিজাইন থাকবে বলের মতো।
হুম। ওকে।
এটা এইভাবে বেবিটা ধরে বসতে পারবে, এগুলো খুলে এভাবে ওয়াশ করা যায়, সম্পূর্ণ খুলে ওয়াশেবল।
হুম হুম
এগুলো এটার প্রাইস থাকতেছে 1550 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আর এরপরে হচ্ছে বেবিদের জন্য একটা বল হাউস আছে, মানে ঘরের মতো, এটার ভিতরে 1 বছর থেকে 2, 3, 4 বছরের বেবি বসে খেলতে পারবে।
হুম।
এটা প্রত্যেকটা হাউজের সাথে 50টা করে বল থাকবে।
ও আচ্ছা, চমৎকার।
এটা হলো বড় সাইজ, এটার মধ্যে 3টা থেকে 4টা কালার আছে, 4টা ডিজাইন আছে।
হুম। ওকে।
এটা হলো বড় সাইজ, এটার মধ্যে 100টা বল থাকবে, আর এটার মধ্যে বল থাকবে 50টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। দাম কেমন
আর এটা প্রাইস থাকতেছে হচ্ছে 750, এটা প্রাইস থাকতেছে হচ্ছে 1050।
এটা? ওকে, তো দর্শক চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা যারা অর্ডার করবেন, এতক্ষণ যাবত আমাদের সাথে ভিডিওতে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে। বাচ্চাদের সকল আইটেম কিন্তু আপনারা কিন্তু একই ছাদের নিচে কিন্তু পেয়ে যাবেন। কসমেটিক থেকে শুরু করে সকল ধরনের বেবি আইটেম কিন্তু আপনারা মাহফুজা বেবি শপে কিন্তু পেয়ে যাবেন। সর্বশেষ বলে দিবেন যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে করবে?
অনলাইনে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে অ্যাড্রেস দেওয়ার পরে যে প্রোডাক্টটা নিতে চান অর্ডার কনফার্ম করলে নামমাত্র অল্প কিছু বিকাশ করবেন, বিকাশ করার পরে বাসায় বসে মানে হোম ডেলিভারি পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা ভাই, আচ্ছা প্রোডাক্ট কেনার আগে কিন্তু ভিডিও কলে শোরুম দেখে কিন্তু অর্ডার করবে।
অবশ্যই যারা দেশে এবং দেশের বাইরে থেকে অথবা শপে আসতে পারবেন না, প্রত্যেকেই আমাদের শপে ভিডিও কলে প্রোডাক্টটা দেখে কনফার্ম করবেন, ওই প্রোডাক্টটাই আমরা দেবো। আর আমরা তো অথেন্টিক এই জন্যই ভিডিও কলের কথা বলছি।
ওকে ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই ভিডিও কল দিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন।
দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।